আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন আপনাদেরকে নিয়ে যাব তিন নম্বর প্রজেক্টের কাছে। চলে এসেছি তিন নম্বর প্রজেক্টের কাছে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং। আর যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেল মেট্রো রেলের দিকে। তিন নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। ত্রিশ ফিট রাস্তার সঙ্গে দক্ষিণমুখী স্কোয়ার কর্নার প্লট। এই যে বিল্ডিংয়ের পরেই এই প্লটটি বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ সাত দশমিক এক সাত কাঠা, দক্ষিণমুখী প্লট। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচে দোকানপাট সহ নয় থেকে দশতলা বাড়ি করতে পারবেন।
সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চান? তাহলে এক্ষুনি ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা একশো পার্সেন্ট। টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বায়না রেজিস্ট্রি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। তাই দেরি না করে অতি দ্রুত Property seller হেড অফিসে চলে আসুন।
এখনই কেউ চাইলে এই জমির উপর ভালো ডেভেলপার কোম্পানিকে দিতে পারবেন। এই জায়গাটির মালিকের ফিক্সড প্যাকেজ দাম ছয় কোটি টাকা। কোনো বায়না রেজিস্ট্রি হবে না, এককালীন রেজিস্ট্রি করতে হবে। তো এই প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলবেন অবশ্যই সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।